হুজুর ভুল করেছে গ্রাম থেকে পাঁচটা মসজিদ থেকে পাঁচটা ছেলে নিয়ে এসেছে আপনার ওই এতে থেকে হিপস থেকে নিয়ে এসে বলছে আমার বাপের নামে পড়ে কবরে বক্সে দাও তখন ওরা পড়ে কবরে বক্সে দিয়েছে তখন বাড়ি যাচ্ছে খাওয়া ভালো দিয়েছে টাকাও দিয়েছে যেটা হয় হুজুরের মাথায় টুপি আছে বড় লালটা রুমাল আছে উপরে হিপস খানা শুধু হিপসখানা খোলা হবে না শুধু হিপস খানা যদি খোলেন তাহলে ছেলেটার হাঁটুর উপরে মেরে ওকে অকিজ করে দিলেন হিপস তো মৌলিক কোন বিদ্যা নেই এটা হলো সহযোগী বিদ্যা হিপস করেছে তিন বছরে পড়তে হবে এখন ষোলো বছর তাহলে ষোলো আর কত ১৯ বছর পড়তে হবে এখানে তিন বছর আরো পড়তে হবে কতদিন ষোলো বছর অন্তত মেধাবী ছেলেকে কেননা হিবস তো ওর আছে বেশি সুরা মুখস্ত আমার কম এটুকুই পার্থক্য ওই জানে না কিছু আমিও জানি না কিছু যার কারণে হিপস খুলতে হবে কেতাবখানার সাথে কেতাবখানা সহ শুধু বাপের নামে হিপস খুলেছে মাস্টার ডিগ্রি পাস করেছে পাইলট ছিল টাকা পয়সা হয়েছিল বাপের নামে একটা এতিমখানার খানার খুলেছে ওটা কিছুই না ওটা একটা জিরো ওটা কি শুধু করণ পড়ে বক্সে দিবে এই জন্য অথচ কেউ বুঝলো না যে করণ বক্সানো যায় না ধর্ম পৈতৃক সম্পত্তি কোরআন কোরআন পড়ার পরে বলছে আপনার বাপের কবরে বক্স এ দিলাম আরে বোকা মানুষ কো অক্ষর পরে দশ নেকি হয় তো কেমনে বক্স হবে যে পড়েছে সেই পাবে যে পড়েছে সেই পাবে আমার বাড়ি যাচ্ছে দশটা ছেলে খাওয়া দাওয়ার পরে তখন বলছে তুই কতটুকু পড়েছিস বলে আমি এক পৃষ্ঠা পড়েছি তুই আমি হাফ পৃষ্টা। তুই আমি একটুকু পড়িনি খালি এরকম যোগ ছিলাম এইভাবেই দেয়া রাখা স্বভাব এইভাবে গড়ে উঠেছে আর এটা কোনো নিয়ম নয় মানুষ মারা গেলে দুইটা পথ মুখে দোয়া আল্লাহ তুমি আমার বাপকে মাফ করো কিছুই যদি না জানেন কবরের পাশে আল্লাহ আমার বাপকে মাফ করো এটা তো বলতে পারবেন এটাই দরকার আর দান দানের সবচেয়ে উত্তম পথ হলো পানির ব্যবস্থা করা এই পাড়াতে দেখবেন গরিব মানুষ কার বাড়িতে নলকূপ না ওটা দিয়ে দেন দেখেন কোন জায়গাতে গিয়ে কোন মাদ্রাসাতে একটা নলকূপের প্রয়োজন সেখানে দেন আর শেষ পর্যন্ত যদি কোনো জায়গা না থাকে তাহলে ঝামেয়া সালাফে আছে চারশো দশ জন এতিম আছে পাঁচশো জন অসহায় আছে বত্রিশ লক্ষ টাকা মাসে বেতন লাগে রামাজান মাসে লাগে আটচল্লিশ লক্ষ কুরবানিতে লাগে আটচল্লিশ লক্ষ কোনো দিন দেখতে যান কি না আমি জানি না এই লাইনে আছে খুব নিকটেই পূর্বাচলে বাণিজ্য মেলার পিছনে একান্ন বিঘা জমির উপরে প্রতিষ্ঠান বাইশ বিঘা একুশ তিন একর খালি মেয়েদের জন্য বাকি সব ছেলেদের জন্য আছে পূর্বাচল বাণিজ্য মেলার পিছনে একুশ নাম্বার সেক্টরের সাথে লাগা সম্মানিত তিনি ভয়বেন যদি যেতে না পারা যায় তাহলে বলতে হবে আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো দিনাজপুর যেটা আছে সামনে পরশু বৃহস্পতিবার শুক্রবার সম্মেলন দেশ বিদেশের বড় বড়ো ওলামা থাকবেন এটা হলো বিশ বিঘা জমির ওপরে আর রাজশাহীতে যেটা তিরিশ বিঘা জমির ওপরে আর রূপগঞ্জে যেটা ঢাকায় একান্ন বিঘা জমির ওপরে আমার মনে বড়ো স্বাদ আমি এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গর্বই গড়বই ইনশাল্লা যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আরবে উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বৃদ্ধ লড়বে মুখে কলমে মিডিয়ায় এই যে মুখে আছি মিডিয়া আমার সামনে আছে কলম আমার সাঁতে আছে যাওয়ার সময় কেউ খালি হাতে যাবেন না লক্ষ লক্ষ টাকা খরচ করে পত্রিকা বের করছেন আল ইতে পত্রিকা টাকা আমার নয় টাকা আপনার আলা সাহেব আমরা ভুয়াপুর থেকে কেউ দিনি আচ্ছা ভুয়াপুর থেকে দেননি কেউ তো দিয়েছে টাকা তো আমি বানাই না আর আমি অত পত্রিকা আমার টাকা দিয়ে আমি ছাপাতেও পারবো না ওই যে বত্রিশ লক্ষ টাকা মাসে বেতন লাগে ওইটা আমি দিই ওটা ভুয়াপুরের লোক দেয় না কেউ নাই কেউ তো আছে এই দেশে আছে আর হলে বিদেশে কাজ করতে গেছে তারা আছে জামিয়া সালাফে বৈদেশিক সংস্থা দিয়ে চলে না জামিয়া সালাফে কোনো বৃত্তশালী দিয়ে চলে না জামিয়া সালাফি আমি আর আপনি চালাই যারা পাঁচ দশ হাজার টাকা দিই দু হাজার এক হাজার পাঁচশো টাকা দিই তারাই চালাই একটু আগে একটা লোক মনে হয় হাজার টাকা দিয়ে আসলো তার মানে ওভাবেই চলে আপনি মনে করবেন না যে জামিয়া সালাফি কিভাবে চলে আমিও জানি না কিভাবে চলে তা মানুষ আমার সাথে যারা সাক্ষাৎ করে তারা এভাবে লোক সাক্ষাৎ করে জামিয়া সালাফের কোনো রসিদ বাহিরে ব্যবহার হয় না কোনো শিক্ষক আদায় করতে পাবে না পঁচিশ তারিখ থেকে নিয়ে এক তারিখের মধ্যে সে বেতন নেবে বেতন নিয়ে পরিবার নিয়ে থাকবে খাবে এই নিয়ে তার কোনো চিন্তা ভাবনায় প্রতিষ্ঠান কিভাবে চলে ও নিজে জানে না কোন শিক্ষক শিক্ষিকা জানে না প্রতিষ্ঠান কিভাবে চলে প্রতিষ্ঠানের রসিদ বহি বাহিরে ব্যবহার হয় না কেউ নিয়ে ওটা আদায় করতে যেতে পারবে না গেলে তার বিচার হবে কিভাবে চলে আপনি দিয়ে আসবেন কি দিয়ে আসবো দশ টাকা ওতে অনেক এ আছে বরকত আছে ক্ষুদ্র ক্ষুদ্র ফোটাই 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 সাগর তৈরি হয় সম্মানিত তিনি ভাই বোন চলেন নারীর মর্যাদা আমার চেয়ে আপনার চেয়ে ভিন্ন আবু সাহেব বলেন রসুল সাল্লাম বলেছেন মান আলা সালাসা বানাতিন কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে ফালাহুল জাননা সে জান্নাতে যাবে এতক্ষণ ছিল অন্তরাল হবে এবার জান্নাত ঘোষণা হয়ে গেল চলেন আয়েশা রাজি আনহা বলেন আল্লাহর নবী একটা মহিলা আমার বাড়িতে এসে খেতে চাইল তার সাথে দুইটা মেয়ে ছিল তো আমি সারা বাড়ির তল্লাশি চালালাম বাড়িতে কোনো কিছু খাওয়ার নাই একটা খেজুর মাত্র একটা খেজুর একটা খেজুর নিয়ে এসে আমি মহিলাটার হাতে দিলাম এ এ দেখো না আমার বাড়িতে এই মুহূর্তে কোনো কিছু খাওয়ার নাই মাত্র একটা খেজুর আল্লাহর নবী মহিলাটা খেজুরটা হাতে নিয়ে দুই টুকরা করল দুই টুকরা করে দুই মেয়ের হাতে দিল দুই মেয়ে খেয়ে নিল ও নিজে খেল না উঠে চলে গেল দৃশ্য আমাকে অবাক করে দিল আল্লাহ রসুল বলছেন আয়সা কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে কেউ যদি মেয়ের লালন পালন করে বিচারের মাঠে মেয়ে হবে অন্তরাল বিচারের মাঠে মেয়ে হবে অন্তরাল ওইদিকে থাকবে জাহান্নাম আর মধ্যে থাকবে মেয়ে আর এদিকে থাকবে তার বাপ মধ্যে আছে কে মেয়ে ওদিকে আছে জাহান্নাম আর এদিকে মেয়ের বাপ সব বোখারি মুসলিম হাদিস একটা না। সম্মানিত দিনী ভাই বোন নারীদের পার্সোনাল মর্যাদা আবু হরাইরা রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আর নবীও ফিল জান্নাহ নবী জান্নাতে যাবে ও সিদ্দিকও ফিল জান্নাহ সত্যবাদী জান্নাতে যাবে ও ফিল জান্নাহ শহীদেরা জান্নাতে যাবে ও নিসাউ মিন জান্নাহ ওই মহিলারাও জান্নাতে যাবে স্বামী যদি কোনো কারণে রাগ করে তাহলে হাত ধরে বলে যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কিছু খাবো না এ নারী জাননাতী নারী আবহাওয়ার জিয়াল্লাহ তাল আন হব বলেন রসুন সালসনাম বলেছেন আর দুনিয়া কুল্লহামাতা সারা পৃথিবী সম্পদ খাইরো মাথা ইদুনাল মারাতো সলেহা সবচেয়ে দামি সম্পদ ভালো নারী সবচেয়ে সব তো ধারাবাহিক হাদিস সব বোখারি মুসলিমের হাদিস সব ধারাবাহিক গোটা পৃথিবী সম্পদ সবচেয়ে দামি সম্পদ ভালো নারী এবার আল্লাহ রসুল বলছেন আর সাদা চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার চারটে জিনিস নেই যার দুঃখময় জীবন তার চারটে জিনিস নেই যার দুঃখময় জীবন তার চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার এক সালেহা ভালো নারী আপনার নাম আসবে না এক বড় আসবে না দেখেন সিরিয়ালে দুই ভালো প্রতিবেশী তিন ভালো গাড়ি চার প্রশস্ত ঘর অন্তত মেহমান যেখানে বসতে দিবেন সেখানে টয়লেট লাগবে সেটা বড় হতে হবে আট দশজন বসতে পারে আর কোনোদিনই দেড়শো চাউল রান্না করবেন আপনার মায়ের মতো রান্না করবেন হাফ কেজি দুই কেজি তিন কেজি সারাদিন আপনারা খাবেন মেহমানে খাবে রাতে গরুতে খাবে সকালে পাখিতে খাবে আর আজকে ঘোষণা করে দিবেন মাকে বলে দিবেন আম্মা আপনি আমার কোনো ভাইয়ের কাছে যাবেন না আমার কাছে থাকবেন খাবেন বোনেরা আমার কাছে আসবে থাকবে খাবে আমার ভাই না ভাগ্নি আমার কাছে আসবে থাকবে খাবে আমার আব্বার যত বন্ধু বান্ধব যে যেখান থেকে আমার থেকে আসবে খাবে জানেন না আম্মা আমি আর আমার স্ত্রী খাচ্ছি দুইজনের রিজিক আমার হাতে হচ্ছে আমার ভাগ্নি আসলো তিনজনের রুজি আমার হাতে হচ্ছে আমার দুলা ভাই আসলো চারজনের রুজি আমার হাতে হচ্ছে আমার আব্বার জন বন্ধু আসলো দেখলাম যে সবার রুজি আমার হাতে হচ্ছে মা আমার রুজি তাল্লা বরক দিয়ে দিয়েছে কোথাও খাবেন না কেন ভাগ করে রেখেছেন দুই দিন তিন দিন করে মাকে ভাগ করে নিয়েছে বউ তো তোমার তুমি তুমি ভালো জানো তোমার বউ কি করে ঠিক মতো তো খাওয়ার দেয় না আর যেদিন তোমার মায়ের পালি সেদিন কি রান্না করে সেটা তুমি ভালো জানো তুমি তো বাহির বাহির ঘুরে বেড়াও তুমি তো আর বুঝতে পারো না শোনো একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে একদিন তুমি ছিল তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে তোমার বোনেরা শ্বশুর বাড়ি চলে গেছে তারা কেউ আসতে পাবে না তোমার বউ তোমার মায়ের খিদমাত করবে না এজন্য যে তোমার মা তোমার বউকে গালি দেয় আর মন চায় না এটাই বাস্তব খুব কম বউ আছে যে শাশুড়ির সাথে চলতে পারে তাই এখন পেশব করা তুমি পায়খানা করা তুমি গোসল দেওয়া বা তুমি গাও মুছিয়ে দিবার তুমি কাঁধে করে মেডিকেলে নিয়ে যাবা তুমি সব কাজ তুমি করবা তোমার সরমের ব্যাপার না এখানে একদিন তুমি ছিল তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে একবারে জীবন বাজি রেখে তাকে ভালোবাসার চেষ্টা করবে জীবন বাজি রেখে যা হবে পৃথিবী উল্টে যাবে যাক কিন্তু আমার মায়ের সাথে আমি সম্পর্ক দুর্বল করতে পারি না আমার মায়ের মুখ দিয়ে যদি সর্বদা আমার বিরুদ্ধে গালি বের হয় তবু ওই ওইটা আমি কানে আমি কানে নিবই না আমার মায়ের খারাপটা সব আমার কাছে ভালো যা গালি দিচ্ছে সব আমার কাছে ভালো মনে রেখ চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার এক নম্বরে কি আছে ভালো নারী তোমার সিরিয়ালে আসার আমার সিরিয়ালে আসার সুযোগ নাই নারীর মর্যাদা ভিন্ন এগুলো কে দিয়েছে এগুলো মোহাম্মদ সাল্লাহ দিয়েছেন এগুলো আল্লাহ তালা দিয়েছেন নারীদের মর্যাদা কেউ একটু বুঝতে চায় না ওই যে সাল মাতান ফাঁসাল হুন্না মিনরায় হেজাব পৃথিবীর মানুষ মহিলাদের কাছে দিতে হলে কিছু আট থেকে না ওইদিকে দিকে মহিলা আছে তুমি এদিক থেকে বলো আসসালাম আলাইকুম গ্রাম্য খালাম্মা খালাম্মা আমি একটা জিনিস নেওয়ার জন্য এসেছি আট থেকে বলবো এটা আল্লাহ বলছে আপা আমি একটা জিনিস নেওয়ার জন্য এসেছি আট থেকে বলবেন এমন বোকা বেটি ছেলে বলছে যে ভাইয়া এদিকে এসে বসেন আর এটা যদি রংপুর লালমনিহাট কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও হয় তাহলে যে জামাই আসার সাথে সাথে শাশুড়িতে বলছে মেয়ে যুবতী মেয়েকে যে তোর দুলাভাই এসেছে ঘরে বসতে দে পান দে খেতে দে অবাক কথা দুলা এসেছে জামাই এসেছে এখন খাদে হলো শ্বশুর শাশুড়ি শাশুড়ি ভাত দিবে শাশুড়ি পানি দিবে শাশুড়ি খাওয়ার দিবে কেন এখন জামাই মেজবান মেহমান আর শ্বশুর শাশুড়ি হলো মেজবান এবার শ্বশুর শাশুড়ি যখন জামাইয়ের বাড়ি যাবে তখন শ্বশুর শাশুড়ি হবে মেহমান আর জামাই হবে মেজমান তো এখন আপনি আপনার স্ত্রী দুজন খিদমাত করবেন কেন আপনার স্ত্রী আপনার মেয়েকে ওখানে পান দিয়ে পাঠালো আর একটা দিয়েছেন বিবাহ সূত্রে আর একটা দিলেন কেন একুন নোংরা নীতি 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 এ অসভ্য এই মহিলাই খারাপ মহিলা পরিবারকে ধ্বংস করেছে ভুলে যাচ্ছেন কেন যাবের ঘটনা নারী যদি ঠিক থাকে পরিবার ঠিক থাকবে আলোচনার শেষের দিকে চলে আসলাম অথচ আজকের মতো শেষের দিকে চলে যাচ্ছি নারী যদি ঠিক থাকে পরিবার ঠিক থাকবে তাই তো জাবের বললেন ভালো করে খেয়াল করতে হবে তাই তো জাবের বললেন জাবের বলছেন আল্লাহর নবীর সাথে আমরা যুদ্ধ করে আসছিলাম মদিনায় ঢুকবো তখন আল্লাহ রসুল রাতে বলেন এ থামো থামো সবাই এখানে থাকো আমরা সকালে মদিনায় ঢুকবো আমি জাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন এটুকু বলতে আল্লাহ রসুল বলছেন ও তুমি নতুন বিবাহ করেছো বিক্রনাথ সাইয়েব তুমি কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছ আমি বললাম সাইয়েবা আমি তালাক প্রাপ্ত মেবে বিবাহ করেছি তালা রসুল বলছেন আরে হাল্লা বিক্রান্ত তুলায়বহ তুলায়বোকা তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তুমি কুমারী মেয়ে কেন বিভাগ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো আল্লাহ রসুল এদিকে লাগলেন বলতে এবার জাবের বলছেন আল্লার নবী ওহুদের যুদ্ধে আমার পিতা শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আল্লাহর নবী বহুদের যুদ্ধে আমার পিতা শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আমার বন্ধের সমবয়সের আমি পছন্দ আমার সমবয়সের কম বয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ নি চারটা কারণে আমার বন্ধের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ নি চারটা কারণে এক তুয়াল্লে মাহুন না আমার স্ত্রী আমার আমার বিদ্যা শিখাতে পারে দুই না আমার স্ত্রী জন আমার বনদেরকে তুরাজ্যে লাহ না আমার স্ত্রী জন আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে রাখতে পারে নিয়ে গাছের উপরে উঠে বসে আছে তো বলছে যে এই আমাদের কাপড় কে নিল রে কে নিল তো দেখ এমরুল কে এসে যেমন হয় তো দেখছো ওই যে মুরুল কাস গাছের উপরে আমাদের কাপড় নিয়ে বসে আছে সবকে একা একাই পানি থেকে উঠে ওর হাত থেকে কাপড় নিতে হবে এগুলো লিখা আছে ঘটনা ঘটনাতে একটা আপনাকে বাস্তব ঘটনা দেখালাম ওগুলো তো বোখারি মুসলিমের হাদিস সমানে তো তিনি ভাই বোন দেখাচ্ছি তাদের মর্যাদা আব্দুর রহমান বলেন রাসুল রসুল সাল্লাম বলেছেন নারীরা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা পুরুষ এমন কোন চারটা কাজ নাই জীবনে পুরুষের যে চারটা কাজ করে জান্নাতে চলে যাবে এরকম সুবিধা পুরুষের নেই নারী চারটা কাজ করলে জান্নাতের সব দরজা খোলা এক পাঁচক্ত সলা দুই রমজান মাসের রোজা তিন স্বামীকে মেনে চলা তিতা লাগলে মিঠা লাগলেও চার জেনায় লিপ্ত না হওয়া জান্নাতের সব দরজা খোলা কেউ যদি বলে আব্দুর রাজ্জাক সাহেব থামেন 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 আমরা একদিন শুনেছিলাম যে ওযু করার পরে কেউ যদি বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান তাহলে তার জন্য জান্নাতের সব দরজা খোলা এটা পুরুষ নারী সবাই সমান না শুধু পুরুষের এটা সবার তাহলে আপনি পুরুষের জন্য সুযোগ দেখাতে পারবেন না। এটা হলো নারীদের কোনো দিন আর জীবনে কোথাও বের করতে পারবেন না যে টাকা যে করলে জান্নাতের সব দরজা খোলা কেউ যদি এটা পেশ করে এ দেখেন এ দেখেন শোনেন শোনেন আল্লাহ নাবি বলেছেন অচু করার পরে যদি কেউ বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আহাদু লা শারিকালাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু জান্নাতের সব দরজাও খোলা তাহলে এইটা কি তার কথাটা ঠিকবে মহিলা যদি বলে ওযু করার পরে তো তার পুরুষ যদি বলে ওযু করার পরে তো তারো তারা রাসূল বলেছেন শুনো কারো যদি অসুখ বিসুখ হয় অসুখ হলে ডাক্তারের কাছে যাবেন না এ নীতি বাতিল অসুখ হলে থামেন আগে কয়েকদিন থামেন ধৈর্য ধারণ করেন অসুখ হয়নি খালি দেখা দিয়েছে তাই সিঙ্গাপুর এটা ভুল অসুখ হলো নেকি পাপ মুছে যাওয়ার মাধ্যম এক মিনিট যেহেতু কথাটা চলে এসেছে কাজে দুটা কথা বলছি এক রাসুল সাল্লাহ আলহ আসাল্লাম বলেছেন অসুস্থ হওয়ার পরেও কেউ যদি বলে আলহামদুলিল্লাহ তাহলে লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে তাহলে এই কথাটা পুরুষের জন্য খাস না সবার জন্য সবার জন্য একটা কথা যেটা অসুস্থতার সাথে খাস আমাদের সাথে নয় এখনকার আলোচনার সাথে নয় তো রসুল সাল্লাই বলছেন না এই মেয়েটা জান্নাতি এই মেয়েটা জান্নাতি এই মেয়েটা আবদুল আব্বাস বলছেন যে এই মেয়েটা জান্নাতি কেন এই মেয়েটা রাসুলের কাছে এসেছিল এইসব বলল যে আপনি একটু আল্লাহ নবীর কাছে দোয়া কর আল্লাহর কাছে দোয়া করেন কেন আমি মিরগির রোগে আক্রান্ত উল্টে পড়ে যাই আবার কাপড় খুলে দিই উলঙ্গ হয়ে যায় তখন আল্লাহ রাসুল বলছেন দেখো ইন ইনতেরি স্পেরি তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো তো তুমি ধৈর্য ধারণ করো তোমার জন্য জান্নাত হবে ফল ভালো হবে আর যদি ধৈর্য ধারণ করতে না পারো তো চিকিৎসা করতে পারো তাহলে ঠিক আছে আল্লাহ নবী আমি ধৈর্য ধারণ করলাম আমি মেরগির রোগে উল্টে পড়ে যাই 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 আমি চিকিৎসা করব না তবে একটু দোয়া করেন আমি যেন ওই সময়তে অজ্ঞানে কাপড় খুলে না দিই আচ্ছা ঠিক আছে তোমার জন্য দোয়া করলাম এখন আরো কাপড় খুলে দেয় না মৃগির কারণে উল্টে পড়ে যায় এখন আব্দুল আব্বাস বলছেন এ দেখেন এ দেখেন এই হলাতি আল্লা তা এখন যদি কারো বেশি অসুখ হচ্ছে তাহলে গ্রামবাসী বলছে যে কত যে পাপ করেছে মানে ধর্ম কর্মর সাথে কারো সম্পর্ক নাই কি পড়লো না পড়লো নাকি মাস্টার ডিগ্রি পাস করেছে হ্যাঁ তোমাদের ভুয়াপুরের বড় ডাক্তারের কথা তো তোমাদের বলেইছি যে পিজি হাসপাতালে চাকরি করছে লন্ডন থেকে পড়ে এসে তিন লক্ষ টাকা বেতন তো সেই দিন আমাদের গ্রামে আসলো গাড়ি থেকে নামলো দেখলাম যে প্যান্ট পরে আছে টাকনোর নিচে আছে দাড়ি চাঁচা আছে গলায় টাই আছে হাতে সিগারেট আছে একটু পরে দেখলাম যে বৌমা গাড়ি থেকে নামলো গায়ে হালকা হালকা কাপড় আছে একটু পরে দেখলাম নাতনি গাড়ি থেকে নামলো গায়ে কাপড় নেই একটু পরে দেখলাম গাড়ির পিছন দিকে কুকুর আছে ফলাফল হলো এইটা আর একটু দেখবেন আপনার ছেলেটা শয়তান কি এই গ্রামের একটা বৃদ্ধ মানুষ গেছে চিকিৎসার জন্য তার পাঁচ সাতটা দিয়েছে জানে যে এতগুলো লাগবে না তারপরেও যখন ফলাফল এসেছে তখন ওইদ লিখেছে ওই কোম্পানির যে কোম্পানি তাকে টাকা দেয় ও জানে যে এর চেয়ে ভালো ওষুধ আছে তাহলে এবার আপনার টাকার খবর কি আপনি যে লাখ লাখ টাকা খরচ করলেন পড়ানোর জন্য এবার আপনার কি অবস্থা এখন বলতে হবে ছেলের পিছনে যাহা করিয়াছি ভুল করিয়াছি তুমি আমাকে মাফ করিয়া দাও আমি কান্নাকাটি করে তোমার দরবারে প্রার্থনা করি আমার ছেলে আমাকে ফিরিয়ে দাও আমি এই ছেলে চাইনি মোহাম্মদ সাল্লাহামের নীতিতে আমার ছেলে থাকবে এটা আমি চেয়েছি তুমি ছেলে ফিরিয়ে দাও আপনি দোয়া করেন আপনার স্ত্রীকে দোয়া করতে বলেন ছেলে ফিরে আসতে পারে ফাঁকি দিয়ে আর কোনো দিন প্রিসক্রিপশন লেখবেন এটা হতেও পারে সম্মানিত তিনি বোন চলেন মহিলা রাসুল সাল্লাহ সাল্লাম বলেন আনাস তালা আনহ বলেন মান জারিযা তাই নেই কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে দুইটে সে মধ্যমায় দুটো আঙ্গুল জমা করে দেখালেন ফাজাম্মা এ শোন কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে সেই বাপ আর আমি জান্নাতে এইভাবে থাকবো তখন জমা করলেন আঙুল দুটে একসাথে থাকবো দুইটা ছেলে লালন পালন কোন দশটা ছেলে যদি মাস্টার ডিগ্রি পাস করান লন্ডন আমরি থেকে পড়িয়ে নিয়ে আসেন এক পয়সা লাভ নাই তো পড়াবেন কেন জন্ম দিয়েছেন এই জন্য এটা আপনার জিম্মেদারি আপনার সাহেব থামেন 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 আপনাদের তো বক্তব্য শুনেছি ওর ভালো ছেলে বাপ মায়ের জন্য দোয়া করে আরে ওটা ভালো ছেলে নয় ওটা ওয়ালাদুন ছেলে মেয়ে দুটাই যখন মেয়ে ভালো হবে তো ভালো ছেলে ভালো হবে তখন ছেলে ভালো ওটা খাস নয় অতএব ছেলে ছেলের কোন পথই নাই ও দিয়ে কোনো লাভ নাই ও দিয়ে কোনো লাভ নাই পড়াবো কেন জন্ম দিয়েছি এই জন্য যা করবে যত অন্যায় সব জবাব আমাকে দিতে হবে আপনাকে দিতে হবে আল্লাহ নবী বললেন আনফেকালা ইয়ালেক মিন্তা অলিক তুমি উপার্জন করে তোমার ছেলে মেয়েকে পড়াও ভুয়াপুরে বাড়ি জমিদারি আছে জমি বিক্রি করে ছেলে মেয়েকে শিক্ষিত করো মানুষের মতো করো নেই জমিদারি মানুষের বাড়িতে কাজ করে করো শিক্ষিত করো মানুষের মতো করে গড়ে তোলা আদেশ আল্লাহ নবীর তাহলে কাজও করতে পারি না উপার্জনের শেষ পথ হলো ভিক্ষা করা ভিক্ষা করে ছেলে মেয়েকে পড়াতে হবে ছেলের টোকাই হতে পারে না করে মেয়েকে যেতে পারে না অন্তত পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত ভিক্ষা করলে কে করবে বাপ ছেলে করবে না। মানুষের উপার্জনের শেষ পথ কি ভিক্ষা ছেলে মেয়েকে লালন পালন করবে বাপ শেষ পর্যায়ে কি করে ভিক্ষা করে এটাই আদেশ আল্লাহ রসুল বলছেন তোমার উপার্জন দিয়ে তুমি ছেলে মেয়েকে লালন পালন করো মানুষের মতো গড়ে তোলো এক চাটি আদেশ যখন এসেছে বাপের জন্য তখন এগুলো হাদিস এসেছে এক এক একদিক থেকে বলা হচ্ছে বাপকে তুমি করো তুমি করো তুমি করো তুমি করো তুমি ছেলে মেয়ে লালন পালন করো তুমি ছেলে মেয়ে এই করো তুমি পরিবারকে এই করো এক চাটিয়া বলতে দেখেন আল্লাহ নবী নারী পার্সোনাল মর্যাদা ওকবাবিনা আমের রজিয়াল্লাহু তাল আনহ বলেন রসল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন মনকার আল্লাহু সালা সুবানা কারও যদি তিনটে মেয়ে থাকে ফাসাবারা আলাইহিন্না তার উপরে যদি ধৈর্য ধারণ করে ফা আত তার যদি খাওয়ার ব্যবস্থা করে অশাকা হুন না তার যদি পানির ব্যবস্থা করে আকাসা হন না তার যদি পরনের ব্যবস্থা করে তো তোমা এই তিনটে মেয়ে বিচার মাঠে বাপের জন্য অন্তরাল হয়ে যাবে মধ্যে থাকবে তিনটা মেয়ে এদিকে থাকবে বাপ আর ওদিকে থাকবে নাম মধ্যে কি তিনটা মেয়ে ওর বাপ জাহান নামে যেতে পাবে না ঘেরা আছে কারা মেয়েরা এটা হলো মেয়ে ছেলে লালন পালন করে এক পয়সা লাভ নেই কোন জায়গাতে সুবিধা পাবেন না আপনি আর মরার সাথে সাথে ওরা জমি ভাগ করে নেবে মারামারি করে মামলা করে পিটিয়ে জমি ভাগ করে নেবে দেরি হলে আপনার মরার আশা করবে আপনাকে মারবে মেরে জমি ভাগ করবে আমাদের গ্রাম আমার চোখের সামনে বাপ মনে যাওয়ার পরে দুই ভাই জমি ভাগ করলো বাড়ি ঘর ভাগ করলো শেষ পর্যন্ত ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে মানুষের সম্পদ চার ভাগে ভাগ মানুষের সম্পদ চার ভাগে ভাগ আল্লাহ রসুল বলছেন মা কালা ফাফনা যেটা খাবেন সেটা পায়খানা ও মা লাবেসা ফাফলা যেটা পরবেন সেটা পুরাতন ও মা আ তা না যেটা দান করবেন সেটা জমা অমা সেওয়া জা রেকা যা না সে যেটা এখন থেকে যাবে সেটা মানুষে ভাগ করে নেবে প্রয়োজনে মারামারি করে প্রয়োজনে মামলা করে তাহলে মানুষের সম্পদ কয় ভাগে ভাগ মনে থাকবে না মনে হয় হাদিস বোখারে মুসলিম এক যা খেলো সেটা কি হলো পায়খানা সেটা কালারসুল বলেছেন ফাফনা নষ্ট দুই যেটা লাবেসা ফলা যেটা পড়লো সেটা পুরাতন সেটা এক সময় ছিঁড়ে যাবে অমাতা না যেটা দান করলো সেটা জমা হয়ে গেল মনে রাখবেন আমি বিন ইউসুফ দানের কথা বললাম সভাপতি সাহেব দানের কথা বললেন আমি তখন মনে করলাম তার প্রয়োজন সেই জন্য বলছে চলো কেহ দিলে দিবে চলো যাই যায় এখন এই যে আপনি চলে গেলেন তো ও চাইল সেই জন্য চলে গেলেন আসলে পরিবেশটাই উল্টা হয়ে আছে সেটা হলো এই মানুষ যদি বুঝতো যে ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান তাহলে সে নিজের জিম্মেদারিতে করতো দানের মতো এত শক্তিশালী পাওয়ারফুল এবাদত পৃথিবীতে নেই পাঁচক তো সলাত আদায় করলেন আপনার উপকার আপনার মা মারা গেছে কোনো উপকার হবে না হজ করলেন দশ লক্ষ টাকা খরচ করে আপনার উপকার হবে আপনার মায়ের হবে না আপনি আপনার মায়ের নামে পাঁচ হাজার টাকা দান করলেন কবরের শাস্তি বন্ধ এর ক্ষমতাই ভিন্ন